আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আছি আমাদের বাড্ডা প্রজেক্টে যে ছয়তলা বিল্ডিং সেখানে। সো এখানে দোতলা এবং তিনতলা ফুল কমপ্লিট, শীঘ্রই আমাদের রঙের কাজ শুরু হবে। সো আমি আজকে আপনাদেরকে জানাবো রং করার পূর্বে আমাদের যে যে বিষয়গুলো মেনে চলতে হবে, যেমন দেওয়ালে বা এমএস রডগুলোতে যেগুলোতে রয়েছে বা গ্রিলগুলোতে, এগুলোতে আমাদের রং করার পূর্বে যা করতে হবে সে সম্পর্কে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক। যেমন রং করার পূর্বে আমাদের প্লাস্টারের যে সারফেসগুলো রয়েছে, যেসব জায়গাগুলোতে আমাদের প্লাস্টার ফুল কমপ্লিট, সেগুলোতে আমাদের চল্লিশ নম্বর পাথর দ্বারা প্লাস্টারের সারফেসগুলো ঘষে নিতে হবে। বাজারে কিনতে পাওয়া যায় চল্লিশ নম্বরের পাথর, যেটা দিয়ে আমাদের পুরোটি প্লাস্টার ঘষে নিতে হবে। এরপর পুরো প্লাস্টার ঘষে নেওয়ার পর আমাদের কাপড় বা ঝাড়ু দিয়ে উক্ত সারফেসগুলো সম্পূর্ণ আমাদের পরিষ্কার করে নিতে হবে। এটা হলো প্লাস্টারিং ওয়ার্কের মধ্যে। এবার যদি আসি আমরা এমএস সারফেসগুলোতে, যেমন গ্রিলগুলোতে বা যেসব এমএস সারফেসগুলো রয়েছে, যেমন জানালা গ্রিল বা বারান্দার গ্রিলগুলো, এগুলোর ক্ষেত্রে আমাদের জিরো পেপার দ্বারা এই লোহাগুলোর পৃষ্ঠদেশ ভালো করে ঘষতে হবে। এই লোহাগুলোর পৃষ্ঠদেশে যাতে কোনো ধরনের ময়লা না থাকে বা কোনো মরিচা না থাকে, সেগুলো আমাদের ভালো করে ঘষে তুলে ফেলতে হবে এবং সেটি কাপড় দ্বারা ভালো করে পরিষ্কার করতে হবে। এগুলো হলো আমাদের রং করার কাজের আগে আমাদের এই বিষয়গুলো মেনে চলতে হবে।